BBC Bangla.
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি BBC সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আমরা পর্যবেক্ষণ করব, হস্তক্ষেপ নয়, ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক মিশন জানিয়েছে। জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে এনসিপি। দিল্লির প্রেস ক্লাবে আজ হাসান মাহমুদের সংবাদ সম্মেলন। কুমিল্লা ৪ আসনে টিকে গেলেন হাসনাত, বাদ পড়লেন মঞ্জুরুল। থমকে গেল ধর্মভিত্তিক দলগুলোর ভোট এক বাক্সে আনার রাজনীতি। নিজের বঞ্চনার কথা বলে সাম্প্রদায়িক তোপের মুখে অস্কার জয়ী সুরকার এ.আর রহমান। এবং কুর্দিদের নাগরিকত্ব ও ভাষাগত অধিকার ফিরিয়ে দিচ্ছে সিরিয়া। বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের নির্বাচনী পর্যবেক্ষণ মিশন দেশের ৬৪ প্রশাসনিক জেলায় ৫৬ জন দীর্ঘমেয়াদী পর্যবেক্ষক মোতায়েন করেছে। আজ শনিবার 17 জানুয়ারি পর্যবেক্ষক মোতায়েন করা হয়। মিশনের উপপ্রধান পর্যবেক্ষক ইনতা লাসে বলেন, আমরা শুধু পর্যবেক্ষণ করতে এসেছি, কোনো হস্তক্ষেপ করতে আসিনি। দীর্ঘমেয়াদী পর্যবেক্ষকরা আমাদের মিশনের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। তাদের পর্যবেক্ষণ এবং অন্তর্দৃষ্টি নির্বাচনী প্রক্রিয়ার নিরপেক্ষ ও তথ্যভিত্তিক মূল্যায়নে মূল ভিত্তি হিসেবে কাজ করবে। ইউরোপীয় পর্যবেক্ষক মিশন দীর্ঘমেয়াদী ও দেশব্যাপী পর্যবেক্ষণের জন্য সুসংহত ও সুপ্রতিষ্ঠিত পদ্ধতি প্রয়োগ করে থাকে, যা নির্বাচনী প্রক্রিয়ার একটি ভারসাম্যপূর্ণ ও পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ প্রদান করে। দীর্ঘমেয়াদী পর্যবেক্ষকরা আঞ্চলিক পর্যায়ে নির্বাচনের গুরুত্বপূর্ণ দিকগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবেন এবং ঢাকা ভিত্তিক মূল দলের বিশেষজ্ঞদের বিশ্লেষণ কার্যক্রমে সহায়তা করবেন।
ইনতালাসে আরও বলেন, আমাদের পর্যবেক্ষকরা দুজনের একটি দল হয়ে কাজ করবেন এবং তাদের পর্যবেক্ষণ এলাকায় ভোটার, নির্বাচনী কর্মকর্তা, প্রার্থী ও রাজনৈতিক দলের প্রতিনিধিদের পাশাপাশি নাগরিক পর্যবেক্ষক ও তরুণ কর্মীদের সঙ্গে সাক্ষাৎ করবেন। তারা শুধু শহরেই নয়, ছোট শহর ও গ্রামাঞ্চলেও এসব কার্যক্রম পরিচালনা করবেন। পর্যবেক্ষকরা ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলো কানাডা, নরওয়ে ও সুইজারল্যান্ড থেকে আগত। তাদের মাঠ পর্যায়ে মোতায়েনের আগে বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া, রাজনৈতিক পরিবেশ, আইনি কাঠামো এবং গণমাধ্যম ও সামাজিক প্রেক্ষাপট সম্পর্কে সম্যক ধারণা এবং বিস্তারিত দিক নির্দেশনা দেওয়া হয়েছে। বাংলাদেশ কর্তৃপক্ষের আমন্ত্রণে এই মিশনটি নিয়োজিত করা হয়েছে। মিশনের নেতৃত্বে রয়েছেন ইউরোপীয় পার্লামেন্টের সদস্য ও প্রধান পর্যবেক্ষক ইভার্স ইজাবস, যিনি গত 11 জানুয়ারি ঢাকায় এক সংবাদ সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এই মিশনের কার্যক্রম শুরু করেন। নির্বাচনের দিন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে এই মিশনটিকে আরও জোরদার করতে যুক্ত হবেন 90 জন স্বল্পমেয়াদী পর্যবেক্ষক এবং ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রসহ কানাডা, নরওয়ে ও সুইজারল্যান্ডের কূটনৈতিক মিশনের পর্যবেক্ষকরা। তারা নির্বাচনের দিনের কার্যক্রম, ভোটগ্রহণ, ভোট গণনা এবং ফলাফল তালিকাভুক্ত করার প্রক্রিয়া পর্যবেক্ষণ করবেন। এছাড়া ইউরোপীয় পার্লামেন্টের সদস্যদের একটি প্রতিনিধি দল যুক্ত হয়ে এই মিশনের কার্যক্ষমতা আরও বৃদ্ধি করবে। পূর্ণাঙ্গ অবস্থায় ইউরোপীয় ইউনিয়ন সদস্য রাষ্ট্রগুলো এবং কানাডা, নরওয়ে ও সুইজারল্যান্ড মিলিয়ে এই মিশনে মোট 200 জন পর্যবেক্ষক নিয়োজিত থাকবেন। পর্যবেক্ষক মিশন আগামী 14 ফেব্রুয়ারি ঢাকায় এক সংবাদ সম্মেলনের মাধ্যমে নির্বাচনের প্রাথমিক প্রতিবেদন উপস্থাপন করবে। পরবর্তী সময়ে সম্পূর্ণ নির্বাচনী প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর প্রয়োজনীয় সুপারিশমালা সহ একটি চূড়ান্ত প্রতিবেদন কর্তৃপক্ষের কাছে পেশ করা হবে। উভয় নথি সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে এবং মিশনের ওয়েবসাইটে পাওয়া যাবে। জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ শনিবার 17 জানুয়ারি সন্ধ্যা 7টায় বাংলা মোটরে দলের অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে নির্বাচনী আপিল শুনানি সহ সার্বিক বিষয়ে কথা বলবেন দলটির মুখপাত্র ও নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এনসিপির বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। ভারতের রাজধানী দিল্লির জাতীয় প্রেস ক্লাবে আজ শনিবার 17 জানুয়ারি সন্ধ্যায় এক সংবাদ সম্মেলন করতে চলেছেন নিষিদ্ধ আওয়ামী লীগের পলাতক নেতা সাবেক তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। তার সঙ্গে থাকবেন আওয়ামীপন্থী অ্যাক্টিভিস্ট ব্যারিস্টার নিঝুম মজুমদার।
একটি পিআর সংস্থার পক্ষ থেকে দিল্লির সাংবাদিকদের পাঠানো এক বিবৃতিতে জানানো হয়েছে, 2024-এর জুলাই অগাস্টে BANGLADESH এর রাজনৈতিক অস্থিরতা নিয়ে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় OAHCHR যে রিপোর্ট পেশ করেছিল, তার মধ্যেকার বিভিন্ন অসঙ্গতি তুলে ধরতেই এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে। শেষ মুহূর্তে কোনো কারণে ভেস্তে না গেলে গত ১.৫ বছরের মধ্যে এটাই হবে ভারতের রাজধানীতে আওয়ামী লীগের কোনো সিনিয়র নেতার প্রথম প্রকাশ্য সাংবাদিক বৈঠক। 2024 সালের অগাস্ট থেকে শুধু আওয়ামী লীগের সর্বোচ্চ নেত্রী শেখ হাসিনাই নন, দলের ছোট বড় মেজো অসংখ্য নেতাকর্মী ভারতে আশ্রয় নিয়ে আছেন। কিন্তু তাদের কাউকে আজ পর্যন্ত হোস্ট কান্ট্রি হিসাবে ভারতের সংবাদ মাধ্যমে মুখ খোলার অনুমতি দেওয়া হয়নি। যদিও শেখ হাসিনা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছেন এবং সেগুলো মিডিয়াতে আসছে। এর মাঝে গত বছরের মাঝামাঝি সময় দিল্লির জাতীয় প্রেস ক্লাবেই একটি মানবাধিকার সংগঠনের ব্যানারে বেশ কয়েকজন আওয়ামী লীগের নেতার প্রকাশ্যে আসার কথা ছিল, কিন্তু ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় শেষ মুহূর্তে তা নিয়ে আপত্তি তোলায় সেটি বাতিল করে দিতে হয়। তখন কারণ হিসাবে আনুষ্ঠানিকভাবে বলা হয়েছিল, এই আওয়ামী লীগ নেতারা যেহেতু প্রায় সবাই পর্যটক ভিসা বা বাণিজ্যিক ভিসা নিয়ে ভারতের মাটিতে আছেন, তাই তাদের প্রকাশ্য রাজনৈতিক কার্যক্রমে অংশ নিতে দেওয়া সম্ভব নয়। তবে হাসান মাহমুদের ক্ষেত্রে পরিস্থিতিটা আলাদা, কারণ তিনি ভারতে নন, আপাতত থাকছেন ইউরোপের দেশ বেলজিয়ামে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ফাঁস হওয়া বিভিন্ন ছবিতে তাকে ইউরোপের বিভিন্ন দেশে সফর করতেও দেখা গেছে। ফলে হাসান মাহমুদের ক্ষেত্রে ভারতের সরাসরি কোনো দায় নেই বলেই তাকে দিল্লির প্রেস ক্লাবে এই সংবাদ সম্মেলন করার অনুমতি দেওয়া হয়েছে, এমনটা ধারণা করা হচ্ছে। এই সংবাদ সম্মেলনে তার সঙ্গী নিঝুম মজুমদারও লন্ডন প্রবাসী বাংলাদেশি, কাজেই তার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। শেখ হাসিনার তো প্রশ্নই নেই। তবে ভারতে অন্য যে সিনিয়র আওয়ামী লীগ নেতারা এই মুহূর্তে পলাতক অবস্থায় আছেন, যেমন আসাদুজ্জামান খান কামাল, জাহাঙ্গীর কবির নানক বা আফম বাহাউদ্দিন নাসিম, তারা কেউ আজকের সাংবাদিক বৈঠকে থাকছেন না বলেই জানা যাচ্ছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির কুমিল্লা ৪ আসনের এনসিপি প্রার্থী আবুল হাসনাত আবদুল্লাহর বৈধ মনোনয়নপত্রের বিরুদ্ধে করা আপিল নামঞ্জুর করেছে নির্বাচন কমিশন। এতে প্রার্থিতা বহাল থাকল তার। অন্যদিকে একই আসনের বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির প্রার্থিতা বাতিল করেছে ইসি। আজ শনিবার 17 জানুয়ারি আপিল শুনানির অষ্টম দিনে দুপক্ষের শুনানি শেষে এমন সিদ্ধান্ত দেয় সংস্থাটি। কুমিল্লা ৪ আসনের বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি একই আসনের এনসিপি প্রার্থী হাসনাত আবদুল্লাহর প্রার্থিতার বিরুদ্ধে আপিল করেন। ইসি আপিল নামঞ্জুর করে হাসনাত আবদুল্লাহর প্রার্থিতা বহাল রেখেছে। আর ঋণ খেলাপির অভিযোগে কুমিল্লা ৪ আসনে বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেছে ইসি। এর আগে ঋণ খেলাপির অভিযোগ এনে মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র কেন বাতিল করা হবে না ইসিতে আপিল করেছিলেন এনসিপি প্রার্থী হাসনাত আবদুল্লাহ।
জামাতে ইসলামীর নেতৃত্বাধীন 11 দলীয় নির্বাচনী ঐক্য থেকে বাংলাদেশ ইসলামী আন্দোলন বেরিয়ে যাওয়ার পর ধর্মভিত্তিক দলগুলোর ভোট এক বাক্সে আনার চেষ্টা মুখ থুবড়ে পড়ল কিনা সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। অবশ্য বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে ধর্মভিত্তিক দলগুলোর মধ্যে অনৈক্য আর বিবাদ এতই তীব্র ও দৃশ্যমান যে এসব দলের পক্ষে জোটবদ্ধ হয়ে অগ্রসর হওয়া কতটা সম্ভব সেই আলোচনাও আছে রাজনৈতিক অঙ্গনে। এছাড়া ধর্মভিত্তিক দলগুলো যেন এক হতে না পারে এবং পরস্পরের মধ্যে যেন সংঘাত লেগেই থাকে সেজন্য সক্রিয় থাকে বিভিন্ন গোষ্ঠী আর তাদের অনুগত মিডিয়া ও বুদ্ধিজীবীরা। তারা বিভিন্ন ইস্যুতে মতভেদের সংবাদগুলো ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করে যেন পরস্পরের প্রতি সন্দেহ আর অবিশ্বাস না কমে সেটা বরং বাড়তে থাকে। জামাতে ইসলামীর পক্ষ থেকে বলা হচ্ছে তারা এখনও এক বাক্স নীতিতে আছে এবং দলটি মনে করছে ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার সময় এখনও শেষ হয়ে যায়নি। তবে ইসলামী আন্দোলন বলছে ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করবেন না বলে জামাতের আমির যে ঘোষণা দিয়েছেন সেটি দুই দলের মধ্যে আদর্শিক দূরত্বের প্রকাশ ঘটিয়েছে এবং এই আদর্শিক দূরত্বই শেষ পর্যন্ত নির্বাচনী জোট করার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে। বিশ্লেষকরা অবশ্য বলছেন নির্বাচনী ঐক্য না হলে জামায়াত এবং ইসলামী আন্দোলন উভয় দলই ক্ষতিগ্রস্ত হবে। তবে নিজেদের মধ্যে প্রচণ্ড অনৈক্য নিয়ে ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার কথা কিসের ভিত্তিতে বলা হয়েছিল তা তারা কখনোই পরিষ্কার করতে পারেননি। তারা অবশ্য এও বলছেন যে এবারের চেষ্টাটি এই ধরনের দলগুলোকে আলোচনার টেবিলে বসিয়েছে, ফলে এবারের নির্বাচনকে ঘিরে তারা জোটবদ্ধ না হতে পারলেও প্রচেষ্টাটির একেবারে মৃত্যু হয়ে যাবে না বলেই তারা মনে করছেন। প্রসঙ্গত, শুক্রবারই ইসলামী আন্দোলন জামায়াত জোটে না থেকে 268 আসনীয় দলীয় প্রার্থীদের এককভাবে নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতির কথা জানিয়েছেন। ওই দিনের সংবাদ সম্মেলনে দলের মুখপাত্র গাজী আতাউর রহমান বলেছিলেন, ওয়ান বক্স পলিসির মাধ্যমে ইসলামপন্থী শক্তি এক করার যে চেষ্টা ছিল সেটি নিয়ে শঙ্কা তৈরি হয়েছে বলে নিজেদের মতো নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে ইসলামী আন্দোলন। গত 8 বছরে তার কাজ তুলনামূলকভাবে কমে গেছে এবং এর পেছনে হয়তো সাম্প্রদায়িক কারণ থাকতে পারে বলে মন্তব্য করার পর তোপের মুখে পড়েছেন অস্কার জয়ী সুরকার এ.আর. রহমান। এ.আর. রহমানের এই মন্তব্যকে ঘিরে বলিউডের শিল্পী ও বিশ্লেষকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিশিষ্ট ঔপন্যাসিক ও কলামিস্ট শোভা দে মন্তব্যটিকে বিপজ্জনক বলে আখ্যা দেন।
এর আগে BBC এশিয়ান নেটওয়ার্ককে দেওয়া এক সাক্ষাৎকারে এ.আর রহমান বলেছিলেন, তিনি সরাসরি কখনো বৈষম্যের শিকার হননি, তবে ইন্ডাস্ট্রির কাঠামোগত পরিবর্তন তার কাজের সুযোগকে প্রভাবিত করে থাকতে পারে। তিনি বলেন, হয়তো আমি কখনো জানতে পারি না, হয়তো বিষয়টা আড়ালেই থাকে, কিন্তু আমি সরাসরি কিছু অনুভব করিনি। গত ৮ বছরে ক্ষমতার ভারসাম্য বদলেছে, সৃজনশীল নন এমন মানুষের হাতে এখন ক্ষমতা বেশি। এটা সাম্প্রদায়িক ব্যাপারও হতে পারে, তবে সেটা আমার সামনে স্পষ্টভাবে আসে না। মুখে মুখে শোনা যায় আপনাকে নাকি বুক করা শুরু হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত মিউজিক কোম্পানি আমার বদলে ৫ জন আলাদা সুরকার নিয়েছে। আমি বলি, ভালোই তো, পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ পেলাম। আমি কাজের খোঁজে বেরুই না, আমি চাই কাজ নিজেই আমার কাছে আসুক, আমার আন্তরিকতার মাধ্যমে আমার কাছে কাজ আসুক। সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা এক ঐতিহাসিক আদেশ জারি করে কুর্দি ভাষাকে আরবি ভাষার পাশাপাশি জাতীয় ভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছেন। এতে রাষ্ট্রহীন কুর্দিদের নাগরিকত্ব ফিরিয়ে দেওয়া হয়েছে এবং কুর্দি পরিচয়কে সিরিয়ার জাতীয় ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ বলে ঘোষণা করা হয়েছে। এই পদক্ষেপ আলেপ্পোয় সাম্প্রতিক সংঘর্ষের পর দেশে ঐক্য প্রতিষ্ঠার লক্ষ্যে নেওয়া হয়েছে, যা সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের ২০২৪ সালের ডিসেম্বরে বাশার আল আসাদের পতনের পর থেকে চলমান রয়েছে। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছে। এক ভিডিও বার্তায় প্রেসিডেন্ট আল শারা বলেন, আমাদের কুর্দি ভাই বোনদের ক্ষতি করার গুজব যারা ছড়াচ্ছে তাদের কথায় বিশ্বাস করবেন না। আপনারা এই জাতি গড়ার কাজে সক্রিয়ভাবে অংশ নিন এবং রাষ্ট্রীয়ভাবে আপনাদের সমস্ত অধিকার রক্ষা করা হবে। শুক্রবার জারি করা এই আদেশে বলা হয়, ১৯৬২ সালের হাসাকাহ প্রদেশে এক আদমশুমারিতে যে ব্যবস্থা নেয়ার ফলে বহু কুর্দি তাদের নাগরিকত্ব হারিয়েছিলেন, সেসব কুর্দিদের নাগরিকত্ব ফিরিয়ে দেওয়া হচ্ছে। কুর্দি ভাষা স্কুলে শিক্ষাদানের অনুমতি দেওয়া হয়েছে। নৌরোজে অর্থাৎ কুর্দি ভাষার যে নববর্ষ, সেটাকে জাতীয় ছুটির দিন ঘোষণা করা হয়েছে। জাতিগত বৈষম্য নিষিদ্ধ করা হয়েছে এবং জাতিগত বিদ্বেষ ছড়ানোর জন্য শাস্তির বিধান রাখা হয়েছে। উত্তর পূর্ব সিরিয়ায় কুর্দি প্রশাসন এটিকে বিজয়ের প্রথম ধাপ উল্লেখ করে বলেছেন, সাময়িক এসব আদেশেও কুর্দিদের অধিকার সংরক্ষিত হবে না। সাংবিধানিকভাবে স্থায়ী অন্তর্ভুক্তিকরণ যাতে সমাজের সব অংশের ইচ্ছার প্রতিফলন ঘটবে, সেটাই কুর্দি জনগণের মূল লক্ষ্য। এই ঘোষণার আগে আলেপ্পোয় ভয়াবহ সংঘর্ষে কমপক্ষে ২৩ জন নিহত এবং লক্ষাধিক মানুষ আশ্রয়হীন হয়ে পড়েন। সংঘর্ষ শেষ হয় কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস SDF এর প্রত্যাহারের মাধ্যমে, যার ফলে সিরিয়ান সেনাবাহিনী শনিবার দেইর হাফের সহ পুরো এলাকাতেই পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। এতে উত্তর পূর্বাঞ্চলের SDF নিয়ন্ত্রিত এলাকা একীভূতকরণ নিয়ে চলমান আলোচনার অচলাবস্থা স্পষ্ট হয়েছে। আসাদ সরকারের পতনের পর সরকার সারা দেশে কর্তৃত্ব প্রতিষ্ঠার চেষ্টা চালাচ্ছে।
আইএসের বিরুদ্ধে যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান মিত্র এসডিএফ দামেস্ক ও তুরস্কের চাপের মুখে রয়েছে। তুরস্ক এসডিএফ সংশ্লিষ্ট গোষ্ঠীগুলোকে সন্ত্রাসী বলে মনে করে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আমরা পর্যবেক্ষণ করব, হস্তক্ষেপ নয়, জানিয়েছে ইইউ নির্বাচন পর্যবেক্ষক মিশন। জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দিল্লির প্রেস ক্লাবে আজ হাসান মাহমুদের সংবাদ সম্মেলন। কুমিল্লা ৪ আসনে টিকে গেলেন হাসনাত আবদুল্লাহ, বাদ পড়লেন মঞ্জুরুল। থমকে গেল ধর্মভিত্তিক দলগুলোর ভোট এক বাক্সে আনার রাজনীতি। নিজের বঞ্চনার কথা বলে সাম্প্রদায়িক তোপের মুখে অস্কার জয়ী সুরকার এ.আর রহমান। এবং কুর্দিদের নাগরিকত্ব ও ভাষাগত অধিকার ফিরিয়ে দিচ্ছে সিরিয়া। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় BBC প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।